দুনিয়ার থেকে কবরে যায় কোনো ন্যাক আমল নাই যে ন্যাক আমল কবরে যা পৌঁছাবে, আছে ইল্লা মিন সালাসিন। দুনিয়াতে বিদায় হয়ে যাবার কবরে যায় তিনটা জিনিসের সওয়াব পাইবেন, তিনটা জিনিস। ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসিন। মানুষ মৃত্যু হয়ে গেলে তিনটা জিনিসের সওয়াব সে মৃত্যুর পরে সে পাবে। এক নম্বর হওয়া আও ইলমিন ইনতাফাউ বিহি আও মিন সাদাকাতিন জারিয়াতিন আও ওয়ালাদিন সলিহিন ইয়াদউ লাহু। যদি ইলম বিতরণ করেন, কোরআন শরীফ তেলাওয়াত শিখান কাউরে, কোরআন শিক্ষা দেন, ইলম শিক্ষা দেন কাউকে, এটা কবর যায় এই সব পাবেন। আমিন সাদাকাতিন জারিয়াতিন, প্রবাহমান দান সৎকার যদি করে যান, বৃক্ষরোপণ করেন, তারপরে ব্রিজ কালভার্ট করেন, এরপরে পুকুর খনন করে দেন, তাহলে এগুলোর আপনি সৎকায় জারিয়া, এগুলোর সব আপনি পাইবেন। আর ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, এমন নেককার ছেলে সন্তান পৃথিবীর বুকে রেখে যাবেন যে আপনি পিতামাতা আপনার জন্য দোয়া করবে, আলহামদুলিল্লাহ আপনার জন্য দোয়া করবে ছেলে সন্তান। কিন্তু এমন ছেলে সন্তান রেখে গেছেন, তাহলে যেদিন মরলেন ওদিন একটু কানবো আর কবরে থুয়ে যাবো, কবরে ঠিক মতো বেড়াটাও দেবো না, তারপর তো মনে তো করবোই না, বেড়া গোড়া ভাঙ্গে যাবে, গরু ছাগল বেরিয়ে হাঁটবো, মুরগি হাঁটবো, আর কোনোদিন কেউ আর খোঁজ খবর নেবে না, বউ নেবে না, পোলাপান নেবে না, ছেলে বেড়ে না, কোন জায়গায় গাড়ি থেকে ওর বাপ মরে গেছে, ওই দেখা ওই জরুর নিতে। এমন সন্তান জন্ম দেন না যে আপনার মৃত্যুর পর আপনাকে ভুলে যাবে। কবিরা বলে, আপনি বলেন না, আমি মইলে যেন পাই তোমারে গো পূর্ণ যৌবন লইয়া। আমার যৌবন বয়সে তোমাকে যেভাবে পাইছি, আমার মৃত্যুর অমনে যেন তোমার আমি পাই। মৃত্যুর পরে স্বামী বুড়ো হয়ে যায়, বউ বুড়ো হয়ে যায়, কেউ আর খোঁজ খবর কেউ আর নেয় নাই। ওই স্ত্রী আসল স্ত্রী যে স্বামীর মৃত্যুর পরও তার সংবাদ খবর নিয়ে তার জন্য সৎকারের ব্যবস্থা করে, তার জন্য দোয়া খায়ের ব্যবস্থা করে, কোরআন শরীফ পড়ে এবং তার জন্য সব রেসানি করে। কুষ্টিয়া গিয়েছিলাম আমাদের ইউনুস না, হ্যাঁ ইউনুসই তো, কুষ্টিয়ার ইউনুস। প্রত্যেক দিন আমার সেই কবর নিয়ে দেয় হিসাব তার বউর। সেখানে বড় একটা কবর আছে, কবরের জায়গাটা কিনে রাখছে, জায়গাটা কিনে আবার ওয়াল টুল করে রাখছে, আবার তার জায়গাও ঠিক করে রাখছে। দেখলাম খুব সচেতন মানুষ। যশোর আমাদের মনির আছে, সেক্রেটারি মনির, হ্যাঁ কবর টবর ইটি করে রেডিমেডি করে বাক্যে সব রেডি করে রাখছে, আর মরলে আমার নেব তুই, আর বাবার ডর আছে না একবার। প্রতিদিন ওর কবর জায়গাটা দেয়, আল্লাহ সব রেডি টেডি করে রাখছে যে এখানে আমাকে রাখবে, জায়গাটা সুন্দর করে রাখবে।
পরে ইউনুসে কবর জিয়ারত করে গেলাম, খুব সুন্দর পরিষ্কার একটা জায়গায় তার ওয়াইফকে রাখছে, সুন্দর করে রাখছে। আবার সেও থাকবে ওয়াইফের তার স্ত্রীর সাথে, জায়গাটাও সাথে ঠিক করে রাখছে। প্রত্যেক দিন হাইটা হাইটা যায়, প্রত্যেক দিন যায় কবর জিয়ারত করে, জিকির করে, সব রেসানি করে। ওই স্ত্রীর কত বড় ভাগ্য যে তার স্বামী তার কবরের সামনে দাঁড়িয়ে তার জিকিরটা করে। দুনিয়াতে ভালোবাসার বন্ধন করলা, কবর পর্যন্ত জানি ঠিক রাখে মেয়া লোক, পুরুষ মেয়া লোক দুইজনের আমি কইতেছি। যার আখেরাতের সম্পর্ক ঠিক, তার দুনিয়ার সম্পর্কের যথার্থতা রয়ে গেছে। যেরকম সুবহানাল্লাহ। এমন সন্তান বানাও যেন মৃত্যুর পরে তোমাকে যেন ভুলে না, আর এমন পিতা মাতা যেন থাকুক সন্তানের জন্য যে সন্তান মৃত্যুর পরেও সে যেন পিতা মাতা তাকে যেন না ভুলে, এমন স্ত্রী সে যেন স্বামীকে না ভুলে, স্বামীদেরও যেন স্ত্রী না ভুলে। এই জন্য দুনিয়ার অটুট বন্ধন, স্বামী স্ত্রীর অটুট বন্ধন যদি ঠিক থাকে তাহলে কবরও ঠিক থাকবে, সুবহানাল্লাহ, হাসরের ময়দানও ঠিক থাকবে। বন্ধন ছিন্ন হয়ে গেলে কার সাথে কার কোনো দায়ী দায়িত্ব, কোনো লাইবিলিটিস কোনো কিছুই থাকে না। এটা আল্লাহ আল্লাহ। তাহলে পরে নামাজ, রোজা, জিকির, যাহা কিছু ইবাদত বন্দিগি মৃত্যুর আগে করতে হবে, কথা ঠিক কিনা? মরণের পরে জিকির আছে, মরার পরে নামাজ আছে, নামার পরে হজ আছে, মরার পরে যাকাত আছে, কোনো কিছু আছে? কোনো কিছুই তো নেই। যদি মনে করেন যে সব নামাজ মৃত্যুর পরে কবরে যা নামাজ পড়ব, এটা কি সম্ভব? কবরে যেই গেলেন, এই যে চক্ষু বন্ধ, আর কোনোদিন কিন্তু এই চোখ মেলে কোনোদিন চাওয়া আর কিন্তু হবে না এটা। অতএব যাহা কিছু জীবিত থাকতে তাই করতে হবে, ইচ্ছা যদি থাকে উপায় হইয়া যাবে। জোরে জোরে কন সুবহানাল্লাহ। সকালবেলা ঘুম থেকে উঠে হাত মুখ দিয়ে উজু করে পট করে দুই রাকাত ফরজ নামাজ পড়ে বসে যাবেন, সাথে সাথে জিকির করবেন, এটা কোরআন শরীফ তেলাওয়াত করবেন আর নিয়াত করবেন, আল্লাহ যত গুনাহ, যত পাপ, যত অপরাধগুলি তুমি সব মাফ করে দাও। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়া যেই ব্যক্তি সকাল সন্ধ্যা পড়বে, সমুদ্রে ফেনা রাশি পর্যন্ত তার গুনাহ হলেও আল্লাহ পাক সব তাকে মাফ করে দিবেন। সূরা ফাতিহা পড়বেন, সূরা ইখলাস পড়বেন, আয়াতুল কুরসি পড়বেন, মনের ভিতরের বক্রতা সব দূর হয়ে যাবে। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কালবি আলা দীনি, এটা পড়বেন, ভিতরের বাঁকা তারা জীবন সব সুন্দর হয়ে যাবে। আস্তে আস্তে দেখবেন যে এক সপ্তাহের মধ্যে জীবনের পরিবর্তন হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে। জিকিরের নেশায় ঢুকেন, দুনিয়ার নেশা কেটে যাইব। নামাজের নেশায় ঢুকেন, অন্য নেশা কেটে যাইব। কোরআন তেলাওয়াতের নেশায় ঢুকেন, অন্য নেশা ছুটতে যাইব গা। নেশা দিয়ে নেশা কাটতে হবে, যেরকম সুবহানাল্লাহ। জিকিরের নেশায় যে পড়বে, নামাজের নেশায় পড়বে, কোরআন তেলাওয়াতের নেশায় পড়বে, পৃথিবীর কোনো নেশা থাকবে না। নিয়ত করতে পারেন, কোরআন শরীফ পড়বেন, জিকির করবেন, নামাজ পড়বেন। আল্লাহু আকবার।
আল্লাহ তুমি কবুল করে নাও, রহমত করে দাও, বরকত তুমি নাজিল করে দাও। হাত নামান। এই সবক, এই জিকিরটা তাহলে কি হলো? প্রথম সবক, যারা নতুন বায়াত মুরিদ আজকে হইবেন বা আসেন, সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহ আকবার 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 500 বার। এটা প্রথম বায়াত মুরিদ চিশতে সাবের তেরে আপনি হইলেন। আরো যে সমস্ত সুন্নত আমলগুলো আছে ওগুলোকে বাদ দিবেন? যেমন তবলিগ জামাতের ভাইরা অনেক সুন্নতের আমল শিখায়, তাই না? ওগুলা ওনাদের জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, যারা তবলিগ করবে তারা এই দোয়া করবে, আর যারা পীরের কাছে বায়াত মুরিদ হবে তাদের জন্য এই এই দোয়া। এটা কি ভাগ আছে কোনো? তাহলে তবলিগ কি আর পীর মুরিদি কি? তবলিগ কি, পীর মুরিদির দোয়া কি, জামাত ইসলামের দোয়া কি, বিএনপির দোয়া কি, আওয়ামী লীগের দোয়া কি, জাতীয় পার্টির দোয়া কি, এনসিপির দোয়া কি? যত সিপি টিভি যা দেখেন, দল টল লিগ টিক যা দেখেন, জামাত ইসলামের তবলিগ জামাত দেয়, সবার দোয়া এক। মারামারি বাচ্চা কি নিয়ে? তার মানে আমি সবচেয়ে ভালো পারি। মারামারি বাচ্চা ওইটা নিয়ে, আমি যা বুঝি তুমি তা বুঝো না, আমি সবচেয়ে ভালো পারি, সবচেয়ে শক্তিশালী ব্যক্তি আমি, সবচেয়ে বুঝি বেশি, সবচেয়ে বুদ্ধিমান বেশি, সবচেয়ে কামেল বেশি আমি, আমার মতো তুমি এত বুঝো না। এটা হলো বড় রূপ। কথা খেয়াল করছেন? এই রোগে অসুখে যারে পাইছে তারে তিলে তিলে তারে খাইছে। এই রোগে যেন আপনাকে না ধরে, আমাকে যেন না ধরে, কথা ঠিক কিনা? বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বাড়িতে যখন বের হবেন, এটা যারা কাকরাইল যারা তবলিগ যায় হেরা এটা পড়বো, এটা পীর সাহেবের কাছে যারা যায় হেরা এটা পড়বো না, এটা জামাতে সাহেব এটা পড়বো না, এটা জামাত তবলিগ আর পীর সাহেব যা আছে সব একই দোয়া, দোয়া এক, টুপি এক, দাড়ি এক, কোরআন শরীফ এক, বুখারী শরীফ এক, তিরমিজি শরীফ এক, নাসাই শরীফ এক, আবু দাউদ শরীফ এক, মুয়াত্তা মালিক এক, তাবি শরীফ এক, সব এক। পার্থক্য কোন জায়গায়? কেলে গেলে বাসে কি নিয়ে তুই পারলাম আমি পারলাম, রাখছি কেলে গেলে ওইটা দিয়ে খালি। আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। রাত্রে যখন ঘুম আসবেন তখন এই দোয়া, এই দোয়া পড়বে সরসিনার মুরিদরা। এটা হলো লালবাগের যারা বড় বড় হুজুর তারা এই দোয়া পড়বে, সাবধান, অন্যকে দোয়া পড়া নিষেধ। গুফরানাকা আলহামদুলিল্লাহ ইল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি, এটা পড়বো আটরশির হুজুরের মুরিদরা। ইস্তেঞ্জা যাওয়ার শেষের দোয়া এটা।
এই সমস্ত যত দোয়া ইস্তেন্দার যাইবেন, ইস্তেন্দার বসবেন, ইস্তেন্দার সারা হয়ে গেলে যে দোয়া পড়বেন, রাত্রে শোয়ার সময় কোন দোয়া পড়বেন, ঘুমের থেকে ওইটা কোন দোয়া পড়বেন, গুস্ত খাবেন কোন দোয়া পড়বেন, যা কিছু দোয়া কালাম যা কিছু পড়েন দেখেন সবই হাদিস শরীফ। সবার জন্যে যারা আল্লাহ রাসূলকে মহব্বত করে ভালোবাসে সবার জন্য একই জিনিস। তাহলে মারামারি করেন কেন? হইলে হইলে করেন কেন? আর মারামারি করবেন? আর দাবড়াদাবড়ি করবেন? সব তো এক। আপনি ইচ্ছা হয়েছে আপনি এই দোয়া পড়ছেন, সমস্যা কি আছে? আপনি ইচ্ছা হয়েছে বায়াত হয়েছেন, ভালো কথা, বায়াত হয়েছেন, সুন্নত আদায় করছেন, একটা ভালো কাজ করছেন। বায়াত অন্যায় আপনি জিকির করতেছেন, করছেন, তাতে কি আছে? আপনি বায়াত হয়েছেন, আপনার লোকে 5 হাত দেন পারেন, আমি তো মোটা দাদা, আমি তো পারবো না আপনার লোকে। বায়াত অন্যায় তাতে কি আছে? হয়েছেন আমল বেশি হয়েছে, ভালো কথা। বাজারে গেছেন একটা শৈল মাছ কিনছেন, বাজারে গেছেন 5টা শৈল মাছ কিনছেন, আপনার ক্ষমতা আছে আপনি কিনছেন 5টা, আমি কিনি না, আমি একটা কিনছি, তাই বলে কি মারামারি করবেন নি? আমি বাজার ছাড়লাম 5টা হল, তুই আনলে একটা হল, পয়সা কিনে, এটা কিলাকিলি করবেন নাকি এটা? তাহলে একজন পার্টি করছে, হ্যাঁ হে পার্টি না তার দল না হে আছে, তার সাথে মারামারি করার দরকারটা কি আছে কম দি? তাকে আপনি আপনার কোরআন হাদিস শরীফে যে দাওয়াতটা আছে আপনি তারে পৌঁছিয়ে দেন। সে গুণমুগ্ধ মনে এবং হৃদয়ে সে তার জীবনের উন্নতির জন্য যদি ভালো লাগে সে গ্রহণ করবে, আলহামদুলিল্লাহ। গ্রহণ করবেন না, আপনি দাওয়াত তো পৌঁছিয়ে দিলেন। আল্লাহ পাক কি বলেন? লাস্তা আলাইহিম বিমুসাইতির ওমা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহ পাক বলেন পৌঁছিয়ে দিবেন, এটাই হলো আপনার দরকার। আমি তো মানুষদের উপর আপনাকে দারোগা নিযুক্ত করি না। দাওয়াত দেন, পৌঁছিয়ে দেন, দাওয়াত পৌঁছিয়ে দেন, বায়াত হওয়ার দাওয়াত পৌঁছিয়ে দেন, জিকিরের দাওয়াত পৌঁছিয়ে দেন, ধ্যানের দাওয়াত পৌঁছিয়ে দেন, খেলের দাওয়াত পৌঁছিয়ে দেন, চক্ষু বন্ধ করে ধ্যান খেলের দাওয়াত পৌঁছিয়ে দেন, আত্মশুদ্ধির দাওয়াত পৌঁছিয়ে দেন, সুন্নতের দাওয়াত পৌঁছিয়ে দেন, এরপরে মেসাকের দাওয়াত পৌঁছিয়ে দেন, টুপির দাওয়াত পৌঁছিয়ে দেন, দাওয়াত দেন। দাওয়াত দিতে দিতে কিছু মানবো অথবা কিছু মানবে না, না মানলেও কিলাকিলি বাজায় না। কথা কি বুঝিয়া পারছি? কিলাকিলি বাজান যাবে না, দাওয়াত ও তাবলীগের কাজ করেন। ইনশাআল্লাহ তাআলা মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে বিজয় লাভ হয়েই যাবে ইনশাআল্লাহ তাআলা। আমার এই মতবাদে কারাগারে বিশ্বাস, আল্লাহু আকবার। আল্লাহ কবুল করে নাও, রহমত করে দাও, বরকত করে দাও। আমার মুর্শিদের বলিষ্ঠ নেতৃত্বে টেকনাফ থেকে তেতাল পর্যন্ত দাওয়াত তাবলীগের কাজ, জিকিরের দাওয়াত, মেসাকের দাওয়াত, পাগড়ির দাওয়াত, জুব্বার দাওয়াত, জায়নামাজের দাওয়াত, কেট্টির দাওয়াত, আত্মশুদ্ধির দাওয়াত, কলব পরিশুদ্ধির দাওয়াত, বায়াতের দাওয়াত, জিকিরের দাওয়াত, এই দাওয়াত চলবে গ্রামে গঞ্জে মাঠে ময়দানে। তার সাফল্যমণ্ডিত করার জন্যে আগামী ডিসেম্বর মাসের 24 তারিখে এই বিশ্বস্তভাবে সাফল্যমণ্ডিত করার জন্যে গ্রামে গঞ্জে মাঠে ময়দানে প্রত্যেকটা মহল্লায় জিকিরের দুর্গ গড়ে তুলতে হবে। রাজি আছে?
বিশ্বস্তমা বিশ্বস্তমা আল কোরআনের আলো, সুন্নতের আলো, হাদিস শরীফের আলো, আয়াতের আলো, আত্মশুদ্ধির আলো, পীর মুরিদের শত্রুরা, দরবারের শত্রুরা হুঁশিয়ার সাবধান, দয়াল নবীর শত্রুদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। মুর্শিদ কেবলা যেখানে, মুর্শিদ কেবলা নেই যেখানে, নারায়ে তাকবীর।
আল্লাহর আশেক, আল্লাহর পাগলেরা, আমাদের মূল স্লোগান হলো যুদ্ধ চাই না, শান্তি চাই। যুদ্ধ চাই না, শান্তি চাই। বাংলাদেশে কোনো যুদ্ধ হবে না, শান্তি হবে। শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে আমাদের আলাপ আলোচনা, আমাদের বক্তব্য। আমরা কোনো দল করি না, কথা স্পষ্ট। আমরা দল করি মানবতার, আমরা দল করি সম্মান, আমরা দল করি শ্রদ্ধার, আমরা দল করি একতার, আমরা দল করি সুন্নতের, আমরা দল করি রাসূলের মহব্বতের, আমরা দল করি তাকওয়া পরহেজগারি, আমরা দল করি বাংলাদেশের। সুবহানাল্লাহ। অতএব আমাদের বক্তব্য স্পষ্ট। আমরা গীবত শেখায়ত, মারামারি, একজন আরেকজনকে কটাক্ষ করে কথা বলে দূরত্ব সৃষ্টি করা কখনোই কাম্য না, এটা আমরা কখনো পছন্দ করি না। আমরা আল্লাহর জিকির করি, রাসূলকে ভালোবাসি, এটা নিয়ে দাওয়াত ও তাবলীগের কাজের মধ্য দিয়ে আমরা মাঠে নামছি। কেউ কেউ বিভিন্ন অঙ্গ থেকে বিভিন্নভাবে ইসলামের খেদমত করতে চায়, যা যার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমাদের সাথে কারোর কোনো মানবতার প্ল্যাটফর্মে সব এক। চুরি করা কোনো ধর্মেরই কথা নয়, খুন করা কোনো ধর্মেরই কথা নয়, ব্যভিচারী করা কোনো ধর্মেরই কথা নয়, মাথায় বাড়ি দেবেন কোনো ধর্মেরই কথা নয়। কোনো ধর্মের উপরে আপনি খড়গহস্ত হবেন, তাদের কোনো ধর্মকর্মে বাধা দিবেন, এটা ইসলাম নিষেধ করেছে, কোরআন নিষেধ করেছে। সুবহানাল্লাহ। আমরা সেই কল্পনীয় মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবন আদর্শ, তার জীবন কর্ম, জীবনশৈলী তথা শরীয়ত তরিকা হকিকত মারফত জানা মানা বুঝার আত্মশুদ্ধির একটি আয়োজন এই দরবার শরীফের পূর্ব চত্বরের পটলের ময়দানে আগামী ডিসেম্বর মাসের 24, 25, 26 তারিখে একটি মানবতার মাহফিলের ডাক দেওয়া হয়েছে। বিশ্ব মানবতার প্রতীক মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবন আদর্শ, জীবনশৈলী যে অনুষ্ঠানে আলাপ আলোচনা কথাবার্তা বলা হয় সেটি হলো বিশ্ব ইজতেমা। সুবহানাল্লাহ।
তবলিগ জামাতের বিশ্ব ইজতেমার সাথে আমাদের কোনো কন্ট্রাডিক্টরি কোনো কিছু নাই, কোনো বাধা নাই, কোনো ধাক্কা ধাক্কি নাই। তারা তবলিগ জামাতের বিশ্ব ইজতেমা সেখানে করেন। এটা হলো তরিকতের বিশ্ব ইজতেমা, রুহের আত্মার জগতের বিশ্ব ইজতেমা, মানবতার বিশ্ব ইজতেমা, মানব কল্যাণের জন্যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবন আদর্শ সমাজে বাস্তব রূপ দেওয়ার জন্যে। ইতিমধ্যে মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে বিভিন্ন জায়গায় ব্রিজ আর তারপরে কালভার্ট, তারপরে গরিব মানুষদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা অনেক অঙ্গ থেকে আপনারা করেছেন। ব্যক্তিগতভাবে আমিও করার চেষ্টা আমিও করেছি। আমরা শুধু ইসলামের দাওয়াত দেয় ক্ষান্ত থাকি নেই, আমরা চাই প্রত্যেকটা মানুষকে প্রোভাইড করা। মানিকগঞ্জ দরবার শরীফ নেতৃত্বে যারা আছেন, নারী এবং পুরুষ যারা আছেন, এবং এমন একটি মাইল ফলক সৃষ্টি হবে ইনশাআল্লাহ মানিকগঞ্জ দরবার শরীফের পক্ষ থেকে, যা পরবর্তী জমানায় এবং পরবর্তী জেনারেশনে একটি শিক্ষণীয় ব্যাপার হয়ে থাকবে। সুবহানাল্লাহ। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে আল্লাহর আশেক আল্লাহর পাগলরা টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত দাওয়াত ও তাবলীগের কাজের মধ্যে সকলে আপনারা নেমে যান। কিসের দাওয়াত? জিকিরের দাওয়াত। কিসের দাওয়াত? ধ্যানের দাওয়াত। কিসের দাওয়াত? আত্মশুদ্ধির দাওয়াত। কিসের দাওয়াত? কলব পরিশুদ্ধির দাওয়াত। কিসের দাওয়াত? শরীয়তের দাওয়াত। কিসের দাওয়াত? মারিফার দাওয়াত। কিসের দাওয়াত? জানার দাওয়াত। কিসের দাওয়াত? মানার দাওয়াত। কিসের দাওয়াত? বোঝার দাওয়াত। কিসের দাওয়াত? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একনিষ্ঠ সৈনিক হওয়ার দাওয়াত। কিসের দাওয়াত? যুদ্ধবন্ধের দাওয়াত। কিসের দাওয়াত? শান্তির দাওয়াত। কিসের দাওয়াত? মানবতার দাওয়াত। সেই দাওয়াত মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত চলবে। আল্লাহর শেখ আল্লাহর পাগলেরা এই দোয়া এই সবক মাহফিল থেকে যায় আর বসে থাকার সময় নাই। মানুষের জীবন অত্যন্ত সংকীর্ণ। এই জীবনের মধ্যে 5 কোটি মানুষের টার্গেটটা মাঠে ময়দানে নামছি, ইনশাআল্লাহ তাআলা হয়েই যাবে। আমার সঙ্গে যারা ভালোবাসার হাতকে বাড়িয়ে দেওয়া যারা রাজি আছেন তারা আল্লাহ আকবার হাত, আল্লাহ আকবার। হক তোমার।